বাচ্চা বোঝা যা।
বিহারের সামনে ঠিক দেখি আমি একটা ভিড়, ভিড় হওয়াতে আমি আমার স্কুটি দাঁড় করিয়ে সেখানে যাই। যাওয়ার পর দেখি একটা মহিলা আর একটা বাচ্চা বসে বসে কাঁদছে এবং আশেপাশের মানুষ থেকে আমি জিজ্ঞাসা করার পর সেটা জানি যে মহিলা 1 মাসের একটা বাচ্চা ছিল, একটা ছেলে এবং 1 মাসের একটা বাচ্চা নিয়ে উনি রাস্তায় ভিক্ষা করার জন্য এসেছিল। 1 মাসের বাচ্চাটাকে রেখে উনি যখন বাথরুমে যায়, সেখান থেকে এসে দেখে সে 1 মাসের বাচ্চাটিকে অন্য আরেকটি মহিলা নিয়ে পালিয়ে যায়। তো বিষয়টা হলো গিয়ে আমাদের শহর শিশু বিহারের সামনে 1 মাসের একটা বাচ্চা চুরি হয়েছে, মহিলার বাড়ি আমতলী। এতটুকুই ঘটনা এখন অবধি জানি। পরবর্তী টাইমে আমি পুলিশকে খবর দেওয়ার পর পুলিশ আসে এবং এখন এখানে যে সিসিটিভি রয়েছে সেটি চেক করা হচ্ছে এবং মহিলাকে এখন West women PS নেওয়া হবে।